আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছো। আমি ইনশাআল্লাহ ভালো আছি। বরাবরের ন্যায় আজকেও ইংলিশ উচ্চারণ শিক্ষা কোর্সের আঠারোতম লেকচার নিয়ে হাজির হয়েছি। আজকে মূলত টি এর যে বিভিন্ন ধরনের উচ্চারণ হয় সেই বিষয় নিয়ে আজকে ভিডিওটা তৈরি করব এবং তোমরা যারা নতুন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং নতুন নতুন যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো পেতে সবসময় আমার পাশে থাকবে। তো হলো আজকে টি এর উচ্চারণ কখন ট, ঠ, দ, ধ, চ, তালবেশ্য এবং ড হয় সেই বিষয়ে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। ট এর উচ্চারণ বা বাংলা অক্ষর হয় ট, টি এ, এবং যখন বাক্যের শুরুতে টি থাকে তখন তার উচ্চারণ হবে ট, যেমন টাইম, টল, টেবল, টক। কিন্তু এস এর পরে যদি টি থাকে তাহলে ব্রিটিশরা উচ্চারণ করে ট উচ্চারণ করে, যেমন স্টক, স্টে, স্টিল, স্টোন। কিন্তু ব্রিটিশরা টি এর উচ্চারণ সবসময় ঠ করে এবং ঠ উচ্চারিত করে, যেমন ট্যাপ, টক, টেন, টু, টিচ। এইভাবে ব্রিটিশরা টি এর উচ্চারণ ঠ উচ্চারিত করে এবং টি এর দ উচ্চারিত হয়। টি এইচ একসাথে থাকলে দ এবং থ দুটি উচ্চারিত হয়, যেমন দিও হয় আবার দাও হয়, যেমন this, that, this. এই ওয়ার্ডগুলোতে আমরা দেখতে পাচ্ছি টি এর উচ্চারণ দ হচ্ছে। কিন্তু যেমন থিন, থ্যাং, থিম, এই ওয়ার্ডগুলোতে টি এর উচ্চারণ কিন্তু এবং টি এইচ একসাথে থাকার কারণে এগুলোর উচ্চারণ হচ্ছে থ। এবং প্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই ভালো করে খেয়াল করবে যে টি এর উচ্চারণ তালবেশ্য হয়। তাহলে টি এর উচ্চারণটা কখন তালবেশ্য হয় সেই বিষয়ে একটু লক্ষ্য করবে। টি I O N এর আগে এস ছাড়া অন্য যে কোনো লেটার যদি থাকে তাহলে এই টি এর উচ্চারণ তালবেশ্য উচ্চারিত হয়, যেমন মোশন, নেশন, ইলেকশন, ইমোশন। দেখো যে টি এর আগে ও আছে, টি এর আগে এ আছে, টি এর আগে সি আছে, টি এর আগে ও আছে, তাহলে যে টি এর আগে এস ছাড়া অন্য যে কোনো লেটার থাকলে এই টি এর উচ্চারণটা তালবেশ্য হবে।